ছাদে আমরা যারা বাগান করি তারা আমরা জানি যে ছাদ বাগান করতে গেলে কতটা খরচা করতে হয়। তো সেই খরচাগুলো যাতে কম হয় এবং তার জন্য আমাদেরকে কি কি করতে হবে সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই বলবো প্রয়োজনীয় কিছু ফুলের গাছ, আর দ্বিতীয়ত হচ্ছে অবশ্যই যেন ছাদ বাগানে থাকে বিভিন্ন রকম সবজি গাছ, তাহলে কিন্তু আমাদের খরচ অনেকটাই কম হবে। কারণ প্রতিদিন যদি ছাদ বাগান থেকে আমরা কিছু পাই তবেই কিন্তু আমাদের কিন্তু ছাদ বাগান করার ইচ্ছাটা কিন্তু থাকবে। শুধু যদি আমরা লাগাতার খরচা করে যাই তাহলে কিন্তু একটা সময় পরে কিন্তু তখন মনে হবে যে বাগান করে বেকার এত খরচা করে কী লাভ। কিন্তু যদি আমরা একটু হিসাব করে চলতে পারি, সেটা হচ্ছে যে প্রতিদিন বাগান থেকে আমি কি পেলাম আর প্রতিদিন আমি বাগানে কি খরচা করছি, বা মাসের শেষের দিকে যদি আমরা একটা হিসাব করি তাহলে কিন্তু বোঝা যায় যে ছাদ বাগান করে লাভ হচ্ছে না লস হচ্ছে বা ক্ষতি হচ্ছে। তো অনেকেই ভাবে যে বাজার থেকে তো কিনতে পাওয়া যায়, কিনে নিলেই তো হয়, এর তো এতটাই দাম কম। কিন্তু সত্যি বাজারে হয়তো খুব সহজে পাওয়া যায়। ছাদ বাগানে যেহেতু একটু পরিশ্রম বেশি করে তবে সেই জিনিসগুলো আমাদেরকে তৈরি করতে হয়। তো সেটা কিন্তু বাগানে বাজার থেকে যেটা আমরা কেনা পাই সেটা কিন্তু কখনোই আমরা জানতে পারি না যে সেটা কেমন জায়গায় তৈরি হয়েছে, কোথা থেকে তৈরি হয়েছে এবং সেটা কতটা সার ওষুধ ব্যবহার করা হয়েছে আমরা কিন্তু জানি না। কিন্তু আমরা যদি বাগানে সবজি গাছ তৈরি করি বা যে কোনো শাকের গাছ তৈরি করি তাহলে কিন্তু সেটা আমি নিজে জানি যে আমি গাছের গোড়ায় কী ব্যবহার করেছি এবং কতটা গাছে কী খাবার দিয়েছি, কী কী ব্যবহার করছি, তার সমস্তটাই কিন্তু আমরা জানি। এবং বাজারের কেনা শাকসবজি আর বাড়িতে তৈরি করা শাকসবজির কিন্তু খাবারের স্বাদ কিন্তু সম্পূর্ণরূপে আলাদা। কারণ আমি যেমন নিজে তৈরি করে খাই, তার সাথে সাথে কিন্তু বাজার থেকে কেনাও কিন্তু সেগুলো খাই। তো তার স্বাদটা কিন্তু তখনই বোঝা যায় যে বাড়িতে অর্গানিকভাবে তৈরি করা সবজির কী স্বাদ আর বাজারের কেনা সবজির কী স্বাদ থাকে। তো সেই স্বাদটা সম্পূর্ণরূপে পেতে গেলে কিন্তু আমাদেরকে অবশ্যই আমাদেরকে নিজেদেরকেই কিন্তু শাকসবজি তৈরি করতে হবে। তো আমি আমার ছাদ বাগানে যেটা করি, সহজ সহজ এবং যেগুলো কি বলবো খুব সহজে তৈরি হয়, অত বেশি কেয়ার করতে হয় না, খুব যে খরচা করে তাদের সেখান থেকে তবেই সেই সবজিটা পাবো সেটাও কিন্তু না। তো সেই কারণে আমি কি করি, শাকের গাছটা বেশি তৈরি করি। তো সেখানে শুধু কি হয়, আমাদেরকে নাইট্রোজেন জাতীয় খাবারটা বেশি দিতে হয়। তো আমরা বাড়িতে যে সমস্ত জিনিস থাকে সেগুলো দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন খাবার আমরা নিজেরাই তৈরি করতে পারি। তার সঙ্গে সঙ্গে কিন্তু ছাদ বাগানে খরচ কমাতে গেলে, মাটি কম ব্যবহার করতে গেলে বা মাটি যাতে কম লাগে তার জন্য কিন্তু আমাদেরকে অবশ্যই লতানো গাছ বেশি করে তৈরি করতে হবে। লতানো গাছ কি হয় কি বেড়ে যায় এবং সেটা যেহেতু দুই থেকে তিন মাসের বেশি তো থাকেই না বা তার আগেও গাছ নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে কি হয় কি, সেই যে শুকনো জিনিসগুলো সেটা কিন্তু খুব সহজে আমরা ছাদ বাগানে ব্যবহার করতে পারি, গ্রো ব্যাগের মধ্যে ব্যবহার করতে পারি, আমাদেরকে কিন্তু আলাদা আর পাতার জোগাড় করতে হবে না। তো আমি আমার ছাদ বাগানে সেই জন্য কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লতানো গাছ তৈরি করি। তো এই কিছু কিছু জিনিস যদি আমরা একটু বেশি বেশি করে তৈরি করি বা সেই গাছগুলো বেশি করে বসাই, তাহলে কিন্তু আমাদের ছাদ বাগানে অবশ্যই খরচ কিন্তু অনেকটাই কম আমরা করতে পারি। আর এমন ধরনের গাছ লাগাতে হবে যাতে যে সমস্ত গাছে যাতে সেন্সিটিভ গাছ যাতে একটু কম থাকে, হার্ডি গাছ যেমন ধরুন এখানে রয়েছে শিউলি ফুলের গাছ, বিভিন্ন রকম গাছ আমার ছাদ বাগানে তো অবশ্যই আছে, যেগুলো কিন্তু আমরা সমস্ত রকম কাজে ব্যবহার করতে পারি। শিউলি ফুলের গাছের পাতা আমরা কী কী করতে পারি এবারে বলুন, চলুন সেটা একটু বলি। সেটা হচ্ছে শিউলি ফুলের পাতার বড়া খাওয়া যায়, যেটা কিন্তু আমাদের শরীর স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। আর শিউলি ফুলের কথা তো আর কি বলবো, আমরা সবাই জানি যে শিউলি ফুল আমাদের প্রত্যেকের ভীষণ প্রিয়, মা দুর্গার ভীষণ প্রিয় একটি ফুল। তো সেই কারণে এই শিউলি ফুলের গাছ কিন্তু আমাদের যখন আমরা কম্পোস্ট তৈরি করি তখন কিন্তু এই শিউলি ফুলের গাছের পাতা আমরা সেই কম্পোস্টে ব্যবহার করতে পারি, তাতে পোকামাকড় কম হবে। এবং আমি দেখুন কয়েকটা পাতাও তুলে নিলাম, যেটা কিন্তু আমি আজকে এক মানে বড়া তৈরি করে খাবো, সেটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর আমাদেরকে এমন এমন গাছ তৈরি করতে হবে যেই গাছগুলো যাতে আমাদের সবসময় কাজে লাগে। তো বিভিন্ন রকম শাকসবজি, ফুল, ফল এই ধরনের গাছই কিন্তু আমাদেরকে লাগাতে হবে।